আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি দেখাবো আমার বাড়ির সুন্দর সুন্দর ফুলের গাছের ভিডিও করেছি। বাড়িতে আমি লাগিয়ে রেখেছি, বাড়ির ভিতরে আছে এগুলো। দারুণ দারুণ ফুলের কালেকশন আছে এখানে। ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, বিভিন্ন বিভিন্ন জাতের গোলাপ আছে, বিভিন্ন রকমের ফুল আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে লাগানো রয়েছে, খুব সুন্দর সুন্দর এই যে দারুণ দারুণ ফুলের কালেকশন দেখতে পাবেন। আর এই শীতেতে বাড়িতে ফুলের গাছ না থাকলে বাড়ি কি মানায়? বাড়ি একদম মানায় না। আর কার বাড়িতে ফুলের গাছ আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দারুণ দারুণ এই যে ফুল, বিভিন্ন কালারের ফুল। বাড়িতে যদি ফুল না থাকে বাড়ি মানায় না। আজ আমি বাড়িতে লাগিয়েছি। এই দেখুন একটা ডালিয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে এই একটা ডালিয়া আছে রেড কালারের, এই একটা এখানে ফুল রয়েছে। আমার মতো বাড়িতে কার কার ফুল আছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর কে আমার মতো এত সুন্দর ফুলের গাছ বাড়ির মধ্যে লাগিয়ে রেখেছে সেটাও জানাবে। আর কার ফুল ভালো লাগে সেও কমেন্ট করবে। ভালো লাগলে একটা লাইক দেবে প্লিজ। বন্ধুরা এই যে এখানে একটা সাদা ফুল আছে, তার পাশে একটা লাল রেখেছি, তার পাশে আবার সাদা। এই কম্বিনেশনটা দারুণ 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 লাগছে। এইভাবে সাজিয়ে রাখলে দারুণ লাগবে দেখতে ফুলের গাছগুলোকে। এখানে একটা ডালিয়া আছে, এই ডালিয়াটা আবার দু কালারের আছে, রেডের সঙ্গে হোয়াইট। এখানটা আছে ডাইনিং প্লেস, ডাইনিং প্লেসে রাখা আছে। আর এটা আছে সিঁড়ি দিয়ে উপরে যাওয়া।